আজ ঢাকার বুকে যেন নেমে এসেছে এক বিশাল জনসমুদ্র। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মার্চ_ফর গা*জা কর্মসূচিতে মিলিত হয়েছে দেশের সর্বস্তরের মানুষ। সকাল থেকে রাজধানীর পথে নেমে এসেছে লাখো লাখো জনতা। ঢাকার রাজপথে দেখা যায় এক বিশাল_ফিলিস্তিনি_পতাকা, যেটি বহন করে নিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এক দীপ্ত প্রতীক, এক নীরব প্রতিরোধ। সকাল থেকেই দেশের নানা প্রান্ত থেকে ঢাকার দিকে ছুটে আসতে শুরু করেছে মানুষের স্রোত। সমাবেশের শুরুতেই নজর কাড়ে কিছু অভিনব প্রতিবাদ। দুইজন যুবক সেজেছেন নেতানিয়াহু ও ট্রাম্পের বেশে, হাতে তাদের মাখা বাটি, পেছনে সারি সারি লাশ, যেন বিশ্ববাসীর চোখে তুলে ধরছেন গণ এক নৃশংস চিত্র। আর তাদেরকেই অনুসরণ করে চলছে দুই আরব শেখ। এ যেন সব দেখেও আরবদের চুপ করে থাকার প্রতীক। আরেকদিকে দেখা যায় এক শিশুকে, মাথায় তার ব্যান্ডেজ, গায়ে ছোপ, পরনে জীর্ণ পোশাক। তার সাথে কথা হলে সে বলে, আমি ফিলিস্তিনের শিশু সেজে এসেছি, ওরা ভালো নেই, আজ বাবার সঙ্গে এসেছি ওদের পক্ষে দাঁড়াতে। এই কর্মসূচি শুধু একটি প্রতিবাদ নয়, এটি একটি নৈতিক অবস্থান, বঞ্চিতদের পাশে দাঁড়ানোর আহ্বান। আজকের এই গণজমায়েতে গর্জে ওঠে মানবতা, যেখানে রাজনীতি নয়, বিজয়ী হয় সহমর্মিতা। বেদনা মিশে যায় ভালোবাসায় ফিলিস্তিনিদের জন্য, নিপীড়িত সকলের জন্য।